বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদের জন্য দারুণ সুখবর। এই ঈদে অনেক আপুরা আসছে প্রবাস থেকে, বিয়ে করে বর নিয়ে যাবে বিদেশে। অনেক আপুরা আসছে। বন্ধুরা, অনেকে আছেন বিয়ে শাদী করে Europe, America, London, Australia, Canada বিভিন্ন রাষ্ট্রে যেতে চান। একটা আপু যদি বিয়ে শাদী করে, সে যদি অস্ট্রেলিয়ার সিটিজেন হয়, সে তার বরকে ফ্রিতেই নিতে পারবে। বন্ধুরা, দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু বাটপার সিটার আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। কিছু বাটপার আছে আমার ছবি হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে। কমেন্টের নাম্বার দেখে আপনাদেরকে ফোন দিবে। আপনাদের যদি দশজনকে ফোন দেয়, একজন সে বাটপারকে আপনারা আমাকে মনে করে টাকা দিয়ে দেন। দয়া করে কোনো ভাই কোনো বাটপারের পালায় পড়বেন না। অনেক আপুরা আছে আপনাদেরকে ফোন দিয়ে বলতে পারে যে আপনাকে বিয়ে শাদী করব, আমাকে এক হাজার টাকা এক হাজার টাকা গাড়ি ভাড়া দেন। আপনি একটা আপুকে বিশ্বাস করে দিয়ে দিলেন, ওই আপু আপনার বাসায় আসার কথা বলে এক হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে গেল। আপনার মতো যদি প্রতিদিন দশ জনের কাছ থেকে দশ হাজার টাকা নিতে পারে, তাহলে ওই আপুর প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম, মাস গেলে তার তিন লক্ষ টাকা ইনকাম। আপনি বলেন ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও না, সে ব্যবসায় পরিণত হবে। তো বন্ধুরা, আমার কথা বুঝতে পারছেন। আপনারা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই মুহূর্তে কেউ ভাই আমাদের বাসায় আইসেন না, কারণ আমি বিভিন্ন জেলা নিয়ে কাজ করতেছি, বিভিন্ন জেলায় আমি যাচ্ছি। সেই ক্ষেত্রে আপনারা আসলেন, আমাকে বাসায় পেলেন না, আপনারা কিন্তু অনেক কষ্ট পাবেন। সেই ক্ষেত্রে ভাই আপনারা অনেকে ফোন দিচ্ছেন, আমি কিন্তু কারো ফোনও রিসিভ করতেছি না, কারণ আমাদের অফিসে আগে যে ভাই ব্রাদার ছিল তারা এখন ঈদের ছুটিতে আছে। আমি ভাই কয়টা ফোন রিসিভ করতে পারি? আমি বিভিন্ন কাজে ব্যস্ত আছি, আমাদেরও তো ভাই আত্মীয় স্বজন আছে, আমরা বিভিন্ন জায়গা যাচ্ছি। দয়া করে যারা শর্ট টাইমে আমার বাসায় আসতে পারবেন, কিভাবে আসবেন, ঈদের পনেরো দশ দিন পরের থেকে আমাকে আপনারা ফোন দিবেন। ঈদের দশ দিন পরের থেকে আপনারা আমার বাসায় আসবেন। কিভাবে আসবেন, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। অনেকে আবার আসতে চায়, আসেন না, আমাদের অনেক ক্ষতি হয়। সেই জন্যই আমি এখন থেকে পাঁচশো টাকা অগ্রিম নিচ্ছি। যে ভাই আমার বাড়িতে আসবে, পাঁচশো টাকা দিলে আমি ভাববো আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আমার ভিডিও দেখছেন, আমার বিষয় অনেক কিছু জানতে পারছেন। যখন আমাদের ভাই যত ফোন আসুক আমরা কোনো ফোন রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি? যারা আমার সদস্য তাদের। এখন ঈদের দশ দিন পর থেকে সবার ফোনই রিসিভ করব যারা আমার সদস্য। যারা সদস্য না তাদের ফোন রিসিভ হবে না। কেন হবে না ভাই? হাজার হাজার ফোন আসে, যে নাম্বার পায় সেই আমাদের ফোন দেয়। সেই ক্ষেত্রে যে ভাই আমার বাড়িতে আসবে আমাকে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে। আমি যে ডিট দিব ডিট অনুযায়ী আপনারা আসবেন। কেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন সেটাও আপনাদেরকে বলছি। আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করা হবে, আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা থাকবে। যারা আমার বাড়িতে আসছিল কম বেশি সবাই পুরস্কার পেয়েছেন আশা করি। যারা এসেই চলে গেছেন, মানে আপনি সকালে আসছেন সকালেই আমাকে দেখেই চলে গেছেন, তারা কিন্তু পুরস্কার পাননি। এমন হয়তো দুইশো ভাই বিরাদার আসছেন, পাঁচজন দশজন হইতেই পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, ডাউল ভাত না খেয়ে কেউ ভাই যদি যান তাহলে আমি খুব কষ্ট পাবো। আপনাদের জন্য দুইশো মানুষের জন্য একটা ডাউল ভাতের আয়োজন করব। সেই ক্ষেত্রে আপনারা আসলেন কয়জন? দশজন বিশ জন, বাকি লোক আসলেন না, আমার অনেক ক্ষতি হইল। সেই জন্য আপনি যে আমার বাড়িতে শিওর আসবেন সেই জন্য আপনার কাছ থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স নেওয়া হবে। আমার বাসায় এসে পাঁচশো টাকারও বেশি আপনি পুরস্কার নিয়ে যাবেন, কথা দিলাম। তো বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটা, এই নাম্বারে অ্যাডভান্স করলে আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। একটা ভাই আমাকে দশ হাজার টাকা দিছেন, আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছেন। বিশ্বাস করেন ভাই, যে ভাই আমার দশ দশ হাজার টাকা দিছে তার থেকেও আমি বেশি মূল্যায়ন করি যে ভাই আমার দশটা ভিডিও শেয়ার করছে, তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমার বাসায় পার্সোনালভাবে তাকে আমি আনবো, যে ভাই আমার ভিডিও শেয়ার করেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন থেকে কেউ আমাকে ফোন দিয়েন না, হুটহাট করে আমার বাসায় যদি কেউ আসেন আমাকে কিন্তু পাবেন না। আমি বিভিন্ন জেলা নিয়ে কাজ করতেছি, আত্মীয় স্বজন বাড়ি আমার বেড়াতে যাওয়া লাগতেছে। সেই ক্ষেত্রে যদি আমার আত্মীয় স্বজন তো কম বেশি আছে, যদি আমি কারো বাড়ি না যাই অনেকে কষ্ট পাবে। আমি দেখা যায় অন্য জেলায় গেছি বেড়াইতে, আপনারা আসছেন আমার বাসায় বেড়াইতে, আপনারা আমাকে পাইলেন না, আপনারা কষ্ট পাবেন। দরকার কি আছে? অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, আপনারা আসবেন, আপনাদের নিয়ে একটা অনুষ্ঠান করব, আপনাদের কিছুদিন পর পর আমার বাড়িতে আনবো। তো বন্ধুরা, যারা ডিট দিবেন ডিট অনুযায়ী আসবেন, কেউ ডিট মিস করবেন না। তা ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।